বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel মায়ের রান্নাঘর সিক্স নাইন সিক্স। আপুরা ভাইয়ারা কেমন আছেন? চলে আসলাম আজকে খুবই মজাদার লোভনীয় একটা রান্নার রেসিপি নিয়ে। আজকে আপনাদেরকে এই যে কচুর মুড়া বলে, কেউ গোড়া বলে, নিচের অংশটা কি, এটা দিয়ে আপনাদের নাড়ু বানিয়ে দেখাবো। এই যে কচুর মুড়াটাকে আমি এভাবে কেটে নিয়েছি একটু চাকচাক করে। কচুর মুড়াটা কেটে নিলাম। আর এখানে কিছু রসুন ছিলে নেওয়া হচ্ছে। আর এদিকে নিয়ে নিলাম এক পটের মতো রান্নার চাল। এই চালটাকে এখন লবণ পানি দিয়ে ভাজবো। এই নাড়ুটা একবার খেলে আপনি তো নিজেকেই বিশ্বাস করতে পারবেন না যে কচু দিয়েও নাড়ু তৈরি করা যায়। কিন্তু ছোটোবেলায় আমি আমার নানি, বরমা ওনাদের হাতে খাইছিলাম, তাই ভাবলাম যে আমার আপুদের হাতে সাথে শেয়ার করি আর কি। এই যে চালগুলাকে আমি নর্মালি যেমন আমরা চাল ভাজি ঠিক তেমনটা করেই চালগুলাকে ভেজে নিব। লবণ পানিটা দিলে তাহলে চাল ভাজাটা সুন্দর হয়, তাই দিয়ে দিলাম লবণ পানিটা। চাল ভাজাটা আবার হয়ে গেছে। এই নাড়ু আপনি যাকে খাওয়াবেন না কেন কেউ বিশ্বাস করবেন না যে আপনি কচু দিয়ে নাড়ু তৈরি করছেন। চাল ভাজা হয়ে গেছে আমার এক পট চাল, আমি সবগুলো ভেজে নিয়েছি। আর এই যে কচুটা একটু ধুয়ে নিলাম। যে কড়াইতে আমি চাল ভাজছিলাম ওই কড়াইয়ের মাঝে এই যে কচুগুলা দিয়ে দিলাম। এই কচুগুলা নাড়ু বানানোর জন্য আপনার দুই তিন দিন ঘরে রেখে দিতে হবে বা রোদে দিতে হবে, যাতে যে বিষটা আছে বিষটা টেনে নেয়। ওইদিকে আমার কচুগুলা ভাজা হতে থাক। আর এদিকে দেখেন কি কি মশলা নিয়ে নিচ্ছি: শুকনো মরিচ, দারচিনি, এলাচ, লবঙ্গ আর রসুন। ছোট ছোট দুইটা রসুন নিচ্ছি আমি। এদিকে কচুগুলাকে আমি উল্টে পাল্টে টেলে নিব, দাগ কেটে কেটে টেনে নিব, তাহলে কচুর যে বিষটা আছে ওইটা টেনে যাবে, নাড়ু বানানোর পরে আর গলায় ধরবে না। আমার বড় মা উনি এভাবে বানাইতো, আমি দেখতাম ছোটোবেলায়, কিন্তু ওনারা বিষ কচু দিয়ে বানাইতো। বাড়ির আশেপাশে যে বিষ কচু হইতো ওইটা দিয়ে তৈরি করতো, খুব মজা লাগতো। ছোটোবেলায় খাইতাম, তখন কিন্তু কখনোই গলায় ধরে নাই। তো ভাবলাম অনেকদিন পরে যে মনে পড়লো বড় মা তো এভাবে তৈরি করতো, তা আমিও তৈরি করি আর আমার আপুদের সাথে শেয়ার করি, আমার আপুদেরও জানা হবে, তারাও তৈরি করে খেতে পারবে। অসম্ভব মজার এই রেসিপি, বাচ্চা বড় সকলে চেটে পুটে খেয়েছে। আমি তো কয়টা খেয়ে ফেলছি ঠিক নাই।
দেখেন কিভাবে দাগ কেটে আমি কিন্তু কচুটাকে টেলে নিচ্ছি। এভাবে দাগ কেটে টেলে নিতে হবে। যত সুন্দর করে টালা হবে তত সুন্দর করে কিন্তু আপনার গলায় আর ধরবে না। এই তো চাল ভাজার উপরে কচুগুলো আমি রেখে দিলাম। দেখেই বুঝতে পারতেছেন ঠিক কতটা সুন্দর করে টেলে নিয়েছি। এদিকে রসুনগুলাকে আমি টেলে নিব দাগ কেটে, যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আমার আপুরা ভাইয়েরা যারা এখনও আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গেছেন, ভালোবেসে লাইকটা দিয়ে দিবেন। আমি রসুনটা টেলে উঠিয়ে নিচ্ছি। তারপরে এই যে দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা আর পাঁচটা শুকনা মরিচ টেলে নিব। ওনারা তো ঢেকিতে আপনার এই নাড়ুটা তৈরি করতো, ঢেকির মাঝে সব মশলা সব কিছু দিয়ে ঢেকিতে তৈরি করতো। তো আমি এখানে ঢেকি কোথায় পাবো, আমি ব্লেন্ডারে তৈরি করব। আর এখানে আমার লাগবে গুড়। এখানে এক পোয়া গুড় আছে। এক পোয়া গুড় আমি একটু ভেঙে পানি দিয়ে চুলায় বসিয়ে দিব, যাতে খুব সুন্দর একটা কনসিস্টেন্সি চলে আসে। আর এখানে নিয়ে নিচ্ছি নারকেল, ফ্রিজে ফ্রোজেন করা নারকেল। এই যে খুব ভালো করে একটু ছাড়িয়ে নিলাম, যেহেতু ফ্রিজে ছিল চাক বেঁধে। অবশ্যই এক ঘন্টা আগে ফ্রিজে থাকলে নামিয়ে নেবেন, আর যদি সাথে সাথে নারকেল ব্যবহার করা যায় তো তারও ভালো হয়। আমার ফ্রিজে ছিল, যার কারণে কিনে আনা হয় নাই। ওইদিকে আমার গুড়টা হইতে থাক, এদিকে যে সব মশলাগুলো আমি ব্লেন্ডারে দিয়ে দিলাম। আমার বরমা, নানি ওনারা তো ঢেকিতে করতো, তো এখানে ঢেকি নাই, ব্লেন্ডারে ঢেকির কাজটা সেরে নিচ্ছি। মশলাগুলো গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দিলাম রসুনগুলা আর দিয়ে দিলাম কচুগুলা, একসাথে ব্লেন্ডার করে নিব। কচু দিয়ে যদি এই রেসিপি বানিয়ে না খান তাহলে কিন্তু নিজেই মানে মিস করে ফেলবেন। খুব সুন্দর করে আমার কচুটা কিন্তু ব্লেন্ডার হয়ে গেছে। এর মাঝে দিয়ে দিব চালগুলা, চালগুলো দিয়েও খুব ভালো করে আমি ব্লেন্ডার করে নিব। এই যে দেখেন খুব সুন্দর করে কিন্তু ব্লেন্ডার হয়ে গেছে, সব কিছু একসাথে মিক্স হয়ে গেছে, কচুর চিহ্নও কিন্তু নাই। আমার আপুরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আপনারা সবাই আমাকে অনেক ভালোবাসেন। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখছেন, নতুন যদি কেউ হয়ে থাকেন আমার চ্যানেলে এসে থাকেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। চাল গুঁড়া করার পরে আমি কিন্তু নারকেল গুঁড়ো দিয়ে দিছি, নারকেল গুঁড়ো দিয়েও খুব ভালো করে ব্লেন্ডার করে নিলাম। এই যে সবগুলো মিক্সার দেখেন একসাথে কিন্তু হয়ে গেছে। মশলা, কচু, চাল, নারিকেল সব একসাথে মিক্সার হয়ে গেছে। এখন গুড়টা কী অবস্থায় আছে দেখে নিব।
গুড়টা আমি জাল করতেছিলাম, যখন এক তার হয়ে যাবে আর কি, এই যে যখন গুড়টা এভাবে এক তার হয়ে যাবে তখনই কিন্তু আমি চালের যে গুঁড়োটা করে রাখছি কচু সহ মশলা সহ ওইটা দিয়ে দিব। এইভাবে আপনারা কখনো কচু দিয়ে নাড়ু খেয়েছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি না খেয়ে থাকেন অবশ্যই কিন্তু একবার বাসায় ট্রাই করবেন, ছোট বড় সকলে চেটে পুটে খাবে, আর কেউ বুঝতেই পারবে না যে এটা কচু দিয়ে তৈরি হয়েছে। যাই হোক, এই যে চাল ভাজার গুঁড়োটা আমি দিয়ে দিলাম গুড়ের মাঝে। আপনার যেমন শেপ পছন্দ তেমন শেপে করে নেবেন। এই যে দেখা যাইতেছে এটা নরম নরম, কিন্তু ঠান্ডা হওয়ার পরে অনেকটা শক্ত হয়ে যাবে। আমি খুব ভালো করে মিক্স করে নিলাম। দেখেন কতটা লোভনীয় হয়েছে, মাশাল্লাহ। খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল, কিন্তু আমার অল্প তৈরি হয়ে গেছে, আমি বাসা আবারও তৈরি করব। খাওয়া হয়ে গেছে আমাদের হাতে হাতে। যাই হোক, এবার মুষ্টি করে আমি কিন্তু ছোট ছোট বল করে নিচ্ছি। আমার এক হাতে ভিডিও করতেছি, তাই দুই হাতে গোল করে দেখাইতে পারি নাই, আপনারা বুঝে নেবেন আর সবাই পারবেন। দেখেন কতটা লোভনীয় হয়েছে এই নাড়ুগুলা, দেখতে যেমন লোভনীয় খেতেও কিন্তু অসাধারণ হয়েছে মাশাল্লাহ। আমার আপুরা ভাইয়েরা যারা এখন পর্যন্ত আমার সাথে আছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর যারা চলে গেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। অবশ্যই কিন্তু বাসায় একবার ট্রাই করবেন এইভাবে। আর এই যে একটা বক্সের মাঝে আমি বাকিগুলা রেখে এক মাস সংরক্ষণ করতে পারবো, যখন ইচ্ছা তখন বের করে খেতে পারবো। এটা শুধু আপনাদের দেখানোর জন্য, কিন্তু আমাদের বক্স খালি হয়ে গেছে, দেখানোর জন্য একটু দেখিয়ে দিলাম আর কি। আমার আপুরা ভাইয়ারা যারা লাইকটা দিতে ভুলে গেছেন ভালোবেসে লাইকটা দিয়ে দিবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।